আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত সবকে লফজ আল্লাহ পুর সম্পর্কে আলোচনা করা হয়েছে, অর্থাৎ আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ আসলে লফজ আল্লাহ শব্দটা মোটা করে পড়তে হয়। আর আজকে আমরা পড়ব ৪২ নং সবক লফজ আল্লাহ বারিক। বারিক মানে কি পড়েছিলাম? চিকন। লফজ আল্লাহ ডান পাশে জের আসলে লফজ আল্লাহ বারিক করে পড়তে হয়, তো চিকন করে পড়তে হবে। হামজা জবর আ, আইন ও পেশ উ, আউ, জাল পেশ জু, আউযু। তারপরে দেখেন বা লামজের বিল, এখানে লফজ, এখানে এটা হচ্ছে আল্লাহ শব্দ। আল্লাহ শব্দ ডানে কি আছে? বা, বা কি আছে? জের, ঠিক আছে। বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ, আউযু বিল্লাহ, হাজির হি, আউযু বিল্লাহি, মিম জের মি, নুন শিন জবর নাশ, শিন ইয়া জবর শাই, মিনাশ শাই, ত খারা জবর ত, আউযু বিল্লাহি মিনাশ শাইতান, নুন র জের নির, র জবর র, নির র, জিম ইয়া জের জি, মিম জের মি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বা সিন জের বিস, মিম লাম জের মিল, বিসমিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ, হা র জের হির, র হা জবর রহ, হির রহ, মিম খারা জবর মা, বিসমিল্লাহির রহমান, নুন র জের নির, র জবর র, নির র, হা ইয়া জের হি, মিম জের মি, বিসমিল্লাহির রহমানির রহিম। আল হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লাহ, হাজির হি, আলহামদুলিল্লাহি, র বা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, রব্বিল আ, লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, নুন জবর না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরকমভাবে এটা জাস্ট একটা উদাহরণ দেওয়া হয়েছে, উদাহরণ দেখানো হয়েছে আর কি, লফজ আল্লাহ ডান পাশে জের কেমনে আসে এবং আসলে কেমনে বারিক করে পড়তে হয়, ঠিক আছে। এরকমভাবেই কোরআনের মধ্যে যে জায়গায় এরকম লফজ আল্লাহ ডানে জের দেখবেন সে জায়গায় এরকম বারিক করে পড়বেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের সবক এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।